আলহামদুলিল্লাহ্ 50 নং ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে এবং বর্তমানে প্রতি মাসে প্রায় চার লাখ পঞ্চাশ হাজার জিরো বাচ্চা বের হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বিভিন্ন ব্যস্ততা কাটিয়ে দীর্ঘ বিশ দিন পর আবারও হ্যাচ ব্যাচ নং পঞ্চাশের বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখতে দেখতে পঞ্চাশতম ব্যাচ চলে আসলো। ইনশাল্লাহ একদিন পাঁচ হাজারতম ব্যাচের বাচ্চা ফুটে বের হওয়ার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, সেই স্বপ্ন নিয়েই আমাদের পথ চলা। হ্যাচ শিডিউলের সাথে মিল রেখে প্রতি চার দিন পর পর বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। পাশাপাশি আপনাদের বিশ্বাসটা বাড়ানোর চেষ্টা করে থাকি যে আমাদের হ্যাচারিতে কি পরিমাণ বাচ্চা বের হয়, আমাদের ক্যাপাসিটি কি পরিমাণ এবং বাচ্চার গুণগত মান কেমন, সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি এই অল্প সময়ের মধ্যে। আজকে সতেরোই মে জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার প্রি বুকিং আপডেট, পাশাপাশি জানাবো প্রতি ব্যাচে কী পরিমাণ বাচ্চা বের হয়, পাশাপাশি এটাও জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে ইনশাল্লাহ, এবং জানাবো সর্বনিম্ন অর্ডার কত পিস এবং সর্বোচ্চ কত পিস পর্যন্ত একেবারে নিতে পারবেন। সুতরাং কিছু গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে আপনাদের জানিয়ে রাখি। এক, আমাদের হ্যাচারির ঠিকানা। আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। দুই, আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি চার দিন পর পর, অর্থাৎ সপ্তাহের আট দিনে দুদিন ইনশাল্লাহ। তিন, আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাল্লাহ তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত জিরো বাচ্চা বের হচ্ছে এবং আমরা পাইকারি রেটে বাচ্চা দিয়ে থাকি, তাই সর্বনিম্ন পাঁচশো পিস এবং সর্বোচ্চ পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ হাজার পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ। পাঁচ, আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, পেজ তিনটাতে দেওয়া আছে এবং চ্যানেল তিনটাতেও দেওয়া আছে, চাইলে খুব সহজে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং দ্রুত রেসপন্স পেতে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট জানতে হ্যাচ ডেটের আগের দিন আমার personal Facebook page S A Shahin O হ্যাচারি নামের নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে চোখ রাখুন এবং চাইলে আপনি এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনেও রেখে দিতে পারেন। এতে করে আপনার পরিচিত যে বা যারা কোয়েল পাখির জিরো একদিনের বাচ্চা থেকে শুরু করে রানী ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের বাচ্চা খুঁজতেছে, খুব সহজে আমার ভিডিওটি দেখে আমাদের কাছ থেকে এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সর্বদা চেষ্টা করে থাকি যেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো আপনাদের মাঝে উপহার দিতে পারি। এছাড়াও আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানী ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি আমার পেজগুলোতে লাইভ করে থাকি এবং লাইভের মাধ্যমে আমি আমার ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি ওই অল্প সময়ের মধ্যে, কেননা লাইভ করেই কেবল আপনাদের বিশ্বাসের গভীরতাটা বাড়ানো সম্ভব। কারণ অনেকেই আছে যারা ফেকভাবে বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করে আপনাদেরকে ধোকা দিয়ে আসছে। তাই অবশ্যই যেখান থেকে বাচ্চা নেন না কেন, লাইভের মাধ্যমে হোক বা ভিডিও কলের মাধ্যমে তাদের আদৌ হ্যাচারি আছে কি না, কী পরিমাণ বাচ্চা উৎপাদন করে, সব কিছু জেনে যাচাই বাছাই করে তারপরে লেনদেনে যাবেন। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে।
আরেকটি কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেকেই বলবেন যে ভাই বাচ্চার রেটটা কত। আসলে বাচ্চার রেট যেহেতু সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে আর এই ভিডিওটি যেহেতু রেকর্ড ভিডিও থেকে যাবে, তাই অবশ্যই বাচ্চার রেট জানতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের মাধ্যমটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে খুব সহজেই বাচ্চার রেটটা জানতে পারবেন। এছাড়াও চাইলে অটো রিপ্লের মাধ্যমে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে উইথিন এ ওয়ান সেকেন্ডের মধ্যে জেনে যেতে পারবেন আমাদের কাছে কোন কোন বয়সের বাচ্চাগুলো আছে এবং কী কী রেটে আমরা সেগুলো আপনাদেরকে দিয়ে আসছি। সুতরাং আজই যোগাযোগ করুন আমার সাথে হোয়াটসঅ্যাপে এবং জেনে নেন আমাদের কাছে থাকা সকল বাচ্চার আপডেট সম্পর্ক। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।